আমরা ইপিজেডে আসলাম, রাস্তায় এত জাম বলার বাহিরে। আপনারা দেখতেই পাচ্ছেন দেশে কোনো আইন নাই, আইন অন্ধ, পুলিশ ডিপার্টমেন্ট এবং ট্রাফিক সব শেষ। কিভাবে দেশ চলতেছে আল্লাহ পাক গফুর রহিমে জানে। দেখেন আপনারা অবস্থা, সারা দেশের অবস্থা। এই হচ্ছে বাইপাইল এরিয়া, পুরোটা রাস্তায় জাম, কোনো ট্রাফিক আইন কিছুই নেই, যে যেভাবে পারতেছে সেভাবে চলতেছে। এই হলো বাংলাদেশ। আমরা কিভাবে বাস করবো, কিভাবে খাবো বাংলাদেশে? এর চেয়ে মরে যাওয়া অনেক ভালো আমি মনে করি। এই দেখতে পাচ্ছেন পুরোটা রাস্তা জাম, কোনো মানে ফাঁক ফোকর নাই। সেই বিকাল তিনটা থেকে, আমরা তিনটার পরে বের হয়েছি, তিনটা থেকে সেম কন্ডিশন। কত যে একটা দুর্ভোগে দেখতে পাচ্ছেন মানুষটা ভ্যান গাড়িতে করে বাসার দিকে রওনা দিচ্ছে অফিস ছুটির পরে। এটা আমি আপনার বিকেলবেলা পাঁচটা ছটার দিকে গার্মেন্টস ছুটি হয়। এ দেখতে পাচ্ছেন বাসে কত মানুষের ভিড়, অনেক জাম, অনেক লম্বা জাম এটা, প্রায় এটা নবীনগর পর্যন্ত এই জামটা, মানে ইপিজেড থেকে নবীনগর পর্যন্ত জাম, কোনো ফাঁক ফোকর নাই রাস্তায়, কঠিন অবস্থা। পিছনেও অনেক জাম। তো গাইস, আপনাদেরকে যে ঢাকা শহরের যে করুণ অবস্থা, এই জিনিসটা উপলব্ধি করতে পেরে আমি খুবই আনন্দিত। আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটা রাস্তায় জাম, কোনো ফাঁক ফোকর নাই, মানে কোনো গ্যাপ বলতেই নাই, এত জাম। মানুষ অফিস ছুটির পরে যে একটু রিল্যাক্স মোডে বাসা যাবে সে উপক্রম নেই, ঠিক আছে? কোনো ট্রাফিক সার্জেন্ট নেই, পুলিশ নেই, কিছুই নাই বাংলাদেশে যে অবস্থা এখন। পুরোটা রাস্তা, পুরোটা রাস্তা। আর রাস্তায় প্রচন্ড ধুলাবালি, ধুলাবালি উঠতেছে আর প্রচন্ড গরম। এই গরমের মাঝেও আমরা একটু বের হয়েছি কাজে, কিন্তু কাজটা করছি আপাতত, পরে আবার রওনা দিয়েছি, কিন্তু অনেক টাইম লেগে গেছে আমাদের। রাস্তায় অনেক জাম থাকার কারণে আমাদের খুবই দুর্ভোগে ভুগতে হচ্ছে আর কি, যানজটের কারণে। রিক্সা একটু চলে, একটু চলে না, একটু চলে, একটু চলে না, এই অবস্থা আর কি।
হাজার হাজার মানুষের ভিড়। আজ এ পর্যন্ত, ভালো থাকুন।